আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালীন যে শাকসবজি রয়েছে সেগুলো টেস্ট বরাবরই শীতকালেই বেশি ভালো লাগে। সারা বছর এখন অনেকগুলো পাওয়া যায় সবজি, কিন্তু সেই স্বাদ আমার কাছে মনে হয় লাগে না। তবে শীতকালে মাছগুলোও অনেক টেস্টি হয়, যখন মাছের তেল হয় এবং মাছ বড় হয়, সুস্বাদু হয়। আজ আমি কয়েক রকম মাছ একসাথে বের করেছি ফুলকপি দিয়ে রান্না করব বলে। এখন মাছগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখানে রয়েছে পার্শে মাছ, একটা ট্যাংরা মাছ এবং কয়েকটা ভেটকি মাছ। মাছগুলোকে একত্রে ভেজে নিয়েছি। তারপর ওই একই তেলের ভেতরে আমরা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়েছি এবং রান্নাতে অরিজিনাল সাউন্ডটাই ব্যবহার করা হয়েছে। যারা রান্না পছন্দ করেন তাদের অবশ্যই রেসিপিটি ভালো লাগবে। তারপর আমরা এখানে 1 টেবিল স্পুন রসুন বাটা এবং 1 স্পুনের মতো আদা বাটা দিয়েছি। এক একজনের রান্নার ধরন এবং মশলা দেওয়ার, তেল মশলা দেওয়ার পরিমাণ কিন্তু আলাদা। এক একজনের রান্নার মজাটাও কিন্তু আলাদা হয়ে থাকে। তবে আশা করি আপনারা যদি আমার রেসিপি ফলো করে অবশ্যই রান্না করেন, আপনাদের রান্নাটাও সুস্বাদু হবে। তারপর সকল মশলাগুলো একত্রে কষানো হয়ে গেলে আমরা এখানে আলু দিয়েও একটু কষিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমরা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন এই ফুলকপি থেকে কিন্তু পানি বের হবে, পানি ছাড়বে। আর ফুলকপিটা বেশ বড় ছিল এবং ভালো ছিল, কোনো পোকা ছিল না, এজন্য আর অনেক বেশি হয়েছে। তারপর কষাতে কষাতে কিন্তু ফুলকপিটা কিছুটা পরিমাণ কমে যাবে। যখন কমে যাবে, এর থেকে যে পানিটা বের হবে সে পানিটা শুকিয়ে যাবে। তারপর কিছুটা সময় কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে গরম পানি অ্যাড করব। অবশ্যই রান্নাতে সব সময় গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকবে। তারপর আমরা এখানে জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া অ্যাড করব। তারপর আমরা আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিব। এই যে মাছগুলো, এগুলোতে কিন্তু অনেক বেশি জালের প্রয়োজন হয় না, এগুলো অল্প জালেই হয়ে যায়।
তারপর আমরা আরও কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এগুলো আমার টবের ধনিয়া পাতা। তাছাড়াও আমরা লাস্টের দিকে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। লাস্টে আপনারা যদি কাঁচামরিচ অ্যাড করেন, সেক্ষেত্রে রান্নার সুঘ্রাণটা আরও বেড়ে যায়, টেস্টটা আরও ভালো হয়। আমি এই রান্নাতে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল মশলা এগুলো দেইনি। এই রান্নাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু উপরে তেল উঠে আসবে না। প্রতিদিনের রান্নায় বেশি পরিমাণে তেল ইউজ না করাই ভালো। আমরা যেহেতু প্রতিদিন স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করার চেষ্টা করি, সেই রেসিপিগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর রান্নার ভিডিওটা যখন তরকারিটা গরম থাকে তখন কিন্তু অন্যরকম দেখা যায়, রান্নাটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আরও অন্যরকম দেখা যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।